আজকে মানববন্ধনের কেন আমরা এখানে এসেছি, কেন করছি, এর অর্থ আজকে এই স্বৈরাচারী শেখ হাসিনা ঘটিছিল এবং এই সরকার পাঁচই আগস্টের পর যখন এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তার পেটোয়া বাহিনী, তার একটি অংশ বাংলাদেশে এখনো রয়ে গেছে, বিশেষ করে বিচারিক কার্যক্রমের সঙ্গে। আজকে তারা এদেশে যারা আওয়ামী লীগ সন্ত্রাসী এখনো রয়ে গেছে, তাদেরকে এদেশের প্রশাসন যখন ধরে আইনে সোপর্দ করছে, তারা এখানে কতিপয় আমাদের এই কোর্টের উকিল তাদের অর্থ বাণিজ্যের মাধ্যমে তারা দালালি করে এই আওয়ামী লীগকে আবার ম্যাজিস্ট্রেটের সঙ্গে কারসাজি করে তাদের জামিন বহাল করছে। আমরা বলতে চাই, আপনারা জানেন আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমরা কিন্তু একদিন এখানে আসতে পারি নাই। আঠারোটা বছর এই স্বৈরাচারী শাসকের সঙ্গে যুদ্ধ করে রাজপথে থেকে আমরা কিন্তু নেতা নেত্রী হয়েছি। আমরা আপনাদেরকে বলতে চাই, এই আওয়ামী লীগ, এই স্বৈরাচারী শাসকের যারা প্রেতাত্মা ছিল, গুন্ডা বাহিনী ছিল, একটা দিনের জন্য আমাদেরকে শান্তিপ্রিয়ভাবে ঘুমাতে নাই। আমি আমার ভাষায় বলতে চাই, জামিন যেমন দিয়েছেন অর্থের বিনিময়ে আপনাকে ওই জামিন আবার ওয়ারেন্টের মাধ্যমে বহাল করতে হবে। আপনি ওয়ারেন্ট দিয়ে ওনাকে আবার জেলা কারাগারে পাঠিয়ে বিচারের মাধ্যমে তাকে ফয়সালা দিতে হবে। আমরা যেভাবে অন্যায় অত্যাচার শিখেছি, জুলুমের অন্যায় অত্যাচার জুলুমের শিকার হয়েছে, আমরা এদেশে আওয়ামী লীগ আবার ঘুরে বেড়াবে এটা কখনো হতে পারে না, হতে আমরা দেব না। আমরা আওয়ামী লীগকে ধরার আগে প্রশাসন ধরে আপনাদেরকে দেখছে, আপনারা ওদের জেলে পুরে রাখেন, বাইরে আসার সুযোগ দেন না। বাইরে আসলে এই বাংলার মাটি এখনো শহীদদের রক্ত ভিজে আছে, এই মাটিতে ওরা আবার সংঘবদ্ধ হয়ে আবার এক কুচক্রের মাধ্যমে এই বাংলাকে আবার অপরিষ্কার করবে, আবার আমাদের যুদ্ধ লড়তে হবে। এই যুদ্ধ থেকে আমাদেরকে যাতে না লড়তে হয়, আপনারা সেইভাবে পদক্ষেপ নেন। আমি মহামান্য ডিসি মহোদয়, আমি ওনাকে অনুরোধ করে বলবো, এই আওয়ামী লীগের প্রেতাত্মা এই গোপাল চন্দ্র সরকার, ওনাকে চব্বিশ ঘন্টার মধ্যে এই কুষ্টিয়ার কোর্ট থেকে অপসারণ করা হোক। না আমরা লাগাতার কর্মসূচি দিয়ে আমরা এই আওয়ামী লীগের প্রেতাত্মাকে কুষ্টিয়া থেকে বিতাড়ন করতে বাধ্য হব। আমরা সন্ত্রাসী সংগঠন নয়, আমরা সন্ত্রাসী নয়, আমরা দেশের জনগণ, এদেশের সাধারণ মানুষ, এদেশের সাধারণ ছাত্র জনতা। আমরা আমাদের দাবি, আমাদের গুলির দাগ এখনো মিটে নাই। কেন আপনারা এই গুলির দাগের উপরে দাঁড়িয়ে বসে আমাদের ছেলেপেলের মনের কষ্ট দিয়ে আপনারা তাদেরকে জামিন দেন? কিভাবে দেন আমরা জানি, আপনার টাকার বিনিময়ে জামিন দেন। আর একটু কথা বলবো, কয়েকটি কুত্তা, কুত্তা ছেড়েন ভোটো করে, এই কয়েকটি কুত্তা দেশের লাগে আওয়ামী লীগকে জামিন করে সহায়তা করছে। কুত্তারা কুত্তারা সাবধান হয়ে যান, গিরু থাকবে না, হাতও থাকবে না, কালিও থাকবে না। জনগণের ধোলাই এমন খোলা খাবেন পালাতে বাধ্য হবেন। আপনারা কুত্তা কুত্তার মতোই থাকবেন। আওয়ামী লীগকে যদি কেউ প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, সেই কুত্তার ব্যাপক জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। সবাইকে বলে আমি আমার সংক্ষিপ্ত করে শেষ করছি। বাংলাদেশ।